আমাগো রশিদ সরকার সাব কইতো, হ্যাঁ, আমাকে এক বয়াতিরে, নাম কমু না, অপমান হয়, কাউকে ছোট করা যাবে না। বলতো, তোর আর আমার মধ্যে পার্থক্য কি জানস? কয়, কি পার্থক্য? কয় যে তুই যে বুঝস না, এইটাও বুঝস না, আর আমি যে বুঝি না, এইটা বুঝি। একটা ক্যাসেটের মধ্যে, ওই ভিডিও সিডির মধ্যে আপনারা দেখছেন, জনাব আব্দুর রশিদ সরকার সাহেবের সাথে আমার একটা পালাগান হয়েছিল। সেই পালাগানের মধ্যে তিনি বলছিলেন যে, শাহ আলম, আমি ভাবছিলাম আমি চলে যাওয়ার পরে, আমরা কয়েকজন চলে যাওয়ার পরে এই বাউল গানটা থাকবে না, কিন্তু আজকে তোমার কথায়, তোমার গানে, তোমার তত্ত্বশাস্ত্র শোনার পর আমি শান্তিতে মরতে পারবো যে আমার পরে তুমি বাউল জগতের নেতৃত্ব দিতে পারবা, আমি শান্তিতে মরতে পারবো। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
ঠিক না? হের কথা কিন্তু কয় নাই, কারণ জানে তো আমি কি রেখে যাইতেছি। যাক, আজকে একটু দারকিনা মাছের মতো ফালাফালি বেশি করতেছে। কেন করে এটা আমি বুঝি, কারণ এটা তার উস্তাদের এলাকা। বুঝলেন নি? এটা তার ওস্তাদের এলাকা, এখানে তার ওস্তাদের ভক্তবৃন্দ, বন্ধু বান্ধব সব বেশি, এখানে তার মাইর খাওয়ার কোনো ভয় নাই। আরে মাত্র 3 কিলো দূরে গিয়া দেখেন না, এই ফালাফালি থাকেনি। তো প্রশ্ন করছেন দুইটা, যে এটা যদি এত মূল্যবান হয়, এটা পিছে কেন? আর বেলায়েত হলো মূল্যবান বেশি, এই জন্য এটা বুকে। দেখেন, বুক পকেটের মধ্যে অল্প কিছু টাকা হইলে রাখা যায় নাকি?
হ্যাঁ।
আর যদি টাকার একটা ব্যাগ লন, বড় বোঝা, কি করেন? এই পিছনে হালাইয়া কি এমনি নিতে হয় না?
হ্যাঁ।
না, ওইটা বুকের মধ্যে লন যায়। আরে নবুয়ত হইল ভারী জিনিস, এটা বুকে রাখার জিনিস না, কারণ বুক এটার ওজন সহ্য করতে পারবে না। আপনি জানেন না, জানলে এই কথাটা বলতেন না। দেখেন, আল্লাহর রসুলের কাছে যখন কোরআন অবতীর্ণ হইত, তখন আল্লাহর রসুলের শরীর দিয়া ঘাম বাহির হইত, শরীর রক্তবর্ণ হয়ে যাইত। এমনকি যদি কারো একদিন হযরত আলীর জানুর উপরে আমার রাসূলের জানু ছিল, তখন আয়াত নাজিল হইল, সূরা নাজিল হইল, হযরত আলী বললেন, আমার কাছে মনে হইল যেন মস্ত বড় একটা পাহাড় আমার উপরে, জানুর উপরে চাপাইয়া দেওয়া হইল। তাই আল্লাহ বলছে, এই কোরআন, এই নবুয়ত আমি যদি পাহাড়ের উপরে রাখতাম, পাহাড় ধূলিসাৎ হয়ে যাইত, সাগরের উপরে রাখতাম, সাগর জল শূন্য হয়ে যাইত। আমি আমার হাবিবের উপরে রাখছি, আমার হাবিবের কিছুই হয় নাই। তো এত ভারী জিনিস, এটা কি বুকে লইয়া ঘুরবো? হ্যাঁ, এটা বুকে লইয়া ঘুরতো না। আর এখানে এই প্রশ্ন আসে কেন, কোনটার বেশি, কোনটা কম, কোনটা ছোট, কোনটা বড়? এডি কইবেন হলো শরীয়ত মারফত পালায়। এই পালাটা অন্তরি বুঝেন না। আরে বেশি লম্বা হয়ে গেছে তো, বুঝলেন নি? আরে শোনেন, আমরা কেউই খাটো না, আমরা সব স্বাভাবিক, আপনি নিজেই বেশি লম্বা।
হ্যাঁ।
কিও? হ্যাঁ, যাক, তারপরে আরেকটি প্রশ্ন করছেন, নবী কয় আমি নবী না, এটা কবে কইছিল? তারপরে হইল নবুয়ত, এই নবুয়ত শব্দের অর্থ কি, কোন হরফে কি বুঝায়? ইনশাল্লাহ আমি জবাব করব। তবে দুই একটা কথা আমি না কইয়া পারতাছি না। হের লগে গাইন হোক আর জীবনে না হোক, এইটাই শেষ গান মনে কইরা আমি কয়ে থুয়ে যাব। সে বলছিল, তুমি যেমনে নাচাও আমি তেমনি নাচি। তো এই কথার আমি বলছিলাম যে মানুষকে আল্লাহ পাক স্বাধীনতা দিছে নাকি? এই জন্য আল্লাহ নাচায় না, আমরা নিজেরাই নাচি। আপনি গানটা ঠিক লেখেন নাই। তো তার পরিপ্রেক্ষিতে এই আনোয়ার ভাই শিখাই দিবেন না, শিখাই দেন কেন?
হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে তিনি বললেন যে, যে চাকু মারে, খুব খেয়াল করে শুনবেন, যে চাকু মারে, যে মারাটা খাইল, হয়তো এর আগে সে কাউকে চাকু মারছিল, এই জন্য আজকে সে চাকুর তলে পড়ল। কথাটা বলছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনাদের কাছে আমার বিচার, হাবিল কাবিল দুই ভাই, কাবিল হাবিলকে পাথর দিয়া আঘাত কইরা মারলো, এই পৃথিবীতে সর্বপ্রথম খুন হইল। এর আগে আদম ছাড়া আর হাবিল কাবিল ছাড়া, আদমের সন্তানাদি ছাড়া আর কোনো মানুষ ছিল না। এখন এর আগে চাকু মারছি আমি, এখন আরেকজনে আমারে চাকু মারলো। যদি এটাই হয়, তাহলে কাবিল যে হাবিলকে পাথর দিয়ে হত্যা করলো, হাবিল কারে মারছিল? এ তো মানুষ হই নাই। কি কয়? হ্যাঁ, কয় কি? মানে আমাগো রশিদ সরকার সাব কইতো, হ্যাঁ, আমাকে এক বয়াতিরে, নাম কমু না, অপমান হয়, কাউকে ছোট করা যাবে না। বলতো, তোর আর আমার মধ্যে পার্থক্য কি জানস? কয়, কি পার্থক্য? কয় যে, তুই যে বুঝস না, এইটাও বুঝস না, আর আমি যে বুঝি না, এইটা বুঝি। হ্যাঁ, যে এটাও বুঝে না। ভক্তবিন্দুরা নিয়া, আমাগো সরকার সাহেবের বন্ধু বান্ধবরা নিয়া কয়েকটা গান গাওয়ায়, মনে করে যে আমি বড় বয়াতি হয়ে গেছি। আরে, হ্যাঁ যে দাউদকান্দির হেই তারে কেউ বায়না করে না, বুঝে। কয়, খেয়াল করবেন, আমি এই দুনিয়ার মধ্যে বয়াতি হইছি, এর আগে আমার কর্ম আছিল। কি কর্ম? কর্মটা হইল, আমি নবীর নূরের মধ্যে ছিলাম, সেখান থেকে কর্ম কইরা ওই যে প্রথম হুকুম করলো, সেজদা করলো, নবী পয়গাম্বর হইলো, এমনি কইরা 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 আইলাম। হ্যাঁ, সেই কর্মের গুণে আজকে আমি গান গাই, তুমি গান গাও, এটা হলো তার যুক্তি। আচ্ছা আবুল ভাই, যেই ছেলেটা বাদশার ঘরে জন্ম নিল, তার ভালো কর্মটা কি ছিল? আর যেই ছেলেটা ভিখারি মালতীর ঘরে জন্ম নিল, তার খারাপ কামটা কি আছিল?